ফেসবুকে উপার্জন করতে হলে আপনাকে যেসব নিয়ম মানতেই হবে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন বা আপনি যদি ফেসবুকে কাজ করেন, আপনাকে এই নিয়ম মেনেই কাজ করে যেতে হবে, না হলে ফেসবুক থেকে আপনি এখান থেকে উপার্জন করতে পারবেন না। কোনো কর্মী সম্ভব না এখান থেকে উপার্জন করা। তাই আপনাকে ফেসবুকের এই নিয়মগুলো আপনাকে মানতেই হবে। আসেন সেই নিয়মগুলো কি আমরা জেনে নিই। কারণ ফেসবুকে আমরা আমরা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি প্রিয় ভাই, আমরা কিন্তু অনেক নিয়ম জানছি না, সেজন্য কিন্তু আমাদের পেজে অনেক প্রবলেম আসছে, সমস্যা আসছে, আমরা বুঝতেই পারি না কী জন্য সমস্যা আসে। সেজন্য আমরা আজকে জেনে নেবো কী কী বিষয় মানলে আমরা ফেসবুক পেজ থেকে ইনকাম করতে পারবো, ফেসবুক পেজটাকে মনিটাইজ করতে পারবো, ফেসবুক থেকে ফেসবুক পেজটা আমাদের ভালো থাকবে। অবশ্যই এই নিয়মগুলো যদি মেনে কাজ করতে পারি তাহলে আমাদের ফেসবুক পেজটা ভালো থাকবে, আমরা কিন্তু ফেসবুক থেকে ইনকামও করতে পারবো। আসেন কি কী কী সেই বিষয়গুলো আমরা জেনে নিই ইনশাল্লাহ। আপনি ফেসবুক পেজটাকে মনিটাইজ করতে হলে আপনাকে যোগ্য দেশে অবস্থান করতে হবে। আপনাকে অবশ্যই যোগ্য দেশে অবস্থান করতে হবে, নাহলে কিন্তু হবে না। যে দেশে ফেসবুকের মনিটাইজগুলো চালু আছে সেই দেশে আপনাকে অবস্থান করতে হবে। উপযুক্ত সারফেস কন্টেন্ট তৈরি করতে হবে আপনাকে, উপযুক্ত মানসম্মত কন্টেন্ট তৈরি করতে হবে, নাহলে কিন্তু হবে না প্রিয় ভাই। আবল তাবল কন্টেন্ট তৈরি করে কিন্তু এখানে টিকে থাকা যাবে না। অবশ্যই আপনাকে উপযুক্ত কন্টেন্ট তৈরি করে করতে হবে। ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড মানতে হবে। ফেসবুকে যে কমিউনিটি স্ট্যান্ডার্ডগুলো আছে সেগুলো আপনাকে মানতে হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে উপার্জন করতে পারবো, আর না মানলে সম্ভব না। ফেসবুকের মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি মানতে হবে আমাদের। ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিগুলো আছে সেগুলো আমাকে মানতে হবে, জানতে হবে এবং মানতে হবে। ফেসবুকে সৎ সত্য এবং নির্ভরযোগ্য কন্টেন্ট শেয়ার করতে হবে। আপনাকে অবশ্যই ফেসবুকে সত্য এবং সত্য এবং নির্ভরযোগ্য কন্টেন্ট তৈরি করতে হবে, নাহলে কিন্তু এখান থেকে আপনি টিকে থাকতে পারবেন না, এখান থেকে আপনি ইনকামও করতে পারবেন না। মৌলিক কন্টেন্ট শেয়ার করতে হবে। ফেসবুকে অবশ্যই আপনাকে মৌলিক কন্টেন্ট শেয়ার করতে হবে, নাহলে কিন্তু হবে না। আপনাকে অবশ্যই মৌলিক কন্টেন্টগুলো শেয়ার করতে হবে। ফেসবুকে আপনাকে প্রকৃত এঙ্গেজমেন্ট মনিটাইজ করতে হবে। আপনার ফেসবুকে প্রকৃত এঙ্গেজমেন্ট মনিটাইজ করতে হবে, নাহলে কিন্তু হবে না প্রিয় ভাই। আমরা আমরা যে কমেন্ট, যেমন কমেন্ট, লাইক, শেয়ারগুলো, এগুলো কিন্তু এঙ্গেজমেন্ট। আমরা যদি ধরেন যে আমার আমার ভিডিওগুলো ভালো ভালো জায়গায় শেয়ার হয় বা আমার মানে ভিডিওতে গঠনমূলক কমেন্ট আসে, তাহলে কিন্তু সেগুলো প্রকৃত এঙ্গেজমেন্ট। দেখবেন অনেকেই ভিডিওতে এসে আবল তাবল কমেন্ট করে ভাই, ভিডিও অনুযায়ী কমেন্ট করে না, অথচ আবল তাবল কমেন্ট করে যাচ্ছে। তারা নিজের ক্ষতি নিজেই করতেছে ভাই। অবশ্যই ভিডিও দেখে একটু সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমাদের প্রকৃত এঙ্গেজমেন্ট মনিটাইজ হবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারবো।
ফেসবুকের পেমেন্ট সংক্রান্ত নিয়ম বলে মানতে হবে। ফেসবুকের যে পেমেন্ট সংক্রান্ত আপনি যে উপার্জন করছেন সেই উপার্জনের টাকাগুলো আনতে হলে আপনার পকেটে অবশ্যই ফেসবুকের পেমেন্ট সংক্রান্ত নীতিমালাগুলো মানতে হবে, নাহলে কিন্তু হবে না। ফেসবুকে নিজের উপস্থিতি, নিজের যে উপস্থিতি বা নিজের টেকসই উপস্থিতি বা এখানে ফেসবুকের মানে উপস্থিতি শক্ত পাকা পাকাপোক্ত কিনা সেটা নিশ্চিত করতে হবে প্রিয় ভাই। আপনি ফেসবুকে একদিন ভিডিও আপলোড করতেছেন, তিন দিন খবর নাই, ফেসবুকে আপনি নিয়মিত না, ফেসবুকে অ্যাক্টিভ থাকেন না, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাকে অ্যাক্টিভ থেকে নিয়মিত মানসম্মত ভিডিও তৈরি করে এখানে এগিয়ে যেতে হবে। এক এক কথা, এখানে শক্ত পাকাপোক্তভাবে আপনাকে অবস্থান করতে হবে। ফেসবুকে আপনাকে ফেসবুকের পেজ, গ্রুপ, ইভেন্ট সংক্রান্ত সব তথ্যগুলো আপনাকে মানতে হবে ভাই। ফেসবুকের যে পেজ সংক্রান্ত, গ্রুপ সংক্রান্ত, ইভেন্ট সংক্রান্ত নিয়মগুলো আছে সেগুলো আপনাকে মানতে হবে, নাহলে কিন্তু এখান থেকে আপনি সফল হতে পারবেন না। ফেসবুকে রাজনীতিবিদ, সরকারি ব্যাপারে ফেসবুকের যে নিয়মগুলো আছে সেগুলো আপনাকে মানতে হবে, নাহলে কিন্তু হবে না। ফেসবুকে শুধুমাত্র ফেসবুকের নীতি অনুসরণ করে সে সকল প্রতিষ্ঠানের সাথে আপনি যুক্ত হতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি তাছাড়া আপনি ফেসবুক পেজ দিয়ে কোনো প্রতিষ্ঠানের সাথে আপনি যুক্ত হতে পারবেন না। ফেসবুকে ফেসবুক যে প্রতিষ্ঠানগুলোর সাথে সরাসরি যুক্ত আছেন সেই প্রতিষ্ঠানের সাথে আপনি যুক্ত হতে পারবেন। হ্যাঁ ভাই, ফেসবুকের এই সকল নিয়মগুলো যদি আমরা মানতে পারি তাহলে ফেসবুক থেকে আমরা সহজেই উপার্জন করতে পারবো, নাহলে কিন্তু আমরা ফেসবুক থেকে কখনোই উপার্জন করতে পারবো না। হ্যাঁ ভাই, আমরা আসেন আমরা ফেসবুকের এই সকল নিয়মগুলো মানি এবং ফেসবুকের সাথে অ্যাক্টিভ থাকি, দেখবেন ইনশাল্লাহ এখান থেকে আমরা ভালো কিছু করতে পারবো। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, ভালো না লাগলে স্কিপ করে চলে যান, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।